আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পবিত্র ঈদ উল আজহার পরের দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আল্লাহর সবাইকে সুষ্ঠু সুন্দরভাবে পবিত্র ঈদ উল আজহা উপভোগ করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 125 থেকে 32 টাকার মধ্যে। কিছু জায়গায় 40 আছে, কিছু জায়গায় 20ও আছে। ব্রাউন ককটা সর্বোচ্চ দামে কেনা বেচা হয়েছে 190, টাইগার কালার বার্ড সেসু বনরাজ কেনা বেচা হয়েছে 75-80। সেই সাথে অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মাল এটা 200 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। এরপরও আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাবেন, কারণ এক এক অঞ্চলে এক এক রেট থাকতে পারে। কেয়ারিং এবং সাইজের জন্য মুরগির রেট আলাদা আলাদা হয়ে থাকে, এটা আমরা সবাই জানি। এই জন্য আপনারা কমেন্টস করবেন আপনার এলাকার নামটি দিয়ে যে আপনার অঞ্চলে কত টাকায় মুরগি কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে হেচিং বন্ধ, আগামীকাল থেকে হেচিং হওয়ার আশঙ্কা রয়েছে। যদি মেশিন থেকে বাচ্চা বের হয় তাহলে শুরু হবে, নয়তো এর পরের দিন। সারা বাংলাদেশ থেকে অনেকেই কমেন্টস করেছেন, আমাকে ঈদ মোবারক জানিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মিলন গোপালগঞ্জ থেকে লিখেছেন ব্রাউন কক 190 টাকায়, নুরুল খুলনা থেকে লিখেছেন 132 টাকা কেজি ব্রয়লার। আর ঈদ মুবারক জানিয়েছেন অসংখ্য অসংখ্য মানুষ। সবাইকেই আমার পক্ষ থেকে, আমার ইউটিউব চ্যানেল বা নেত্রকোনা শখের খামার নামের সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকেও ঈদ শুভেচ্ছা জানাচ্ছি, সেই সাথে ঈদ মুবারক। আজকে বিকালবেলায়, গতকালকে আমরা লাইভ দিতে পারি নাই, কারণ বাজার খুব একটা পরিবর্তন হয়নি। বাজার যদি পরিবর্তন হয় আমরা আপনাদেরকে লাইভে জানাবো, আর যদি বাজার একই থাকে তাহলে আর লাইভে জানানোর সুযোগ নেই। এরপরে এখানে আরও অনেকেই কমেন্টস করেছেন, তো আমি সবার নামগুলো আজকে আর তুলে ধরতে চাই না। সম্ভবত আগামীকালকে হেসিংয়ে যে রেট পড়বে, সোনালি নর্মালটা 11 টাকায়, ক্লাসিক 12 টাকায়, কুয়েল নর্মাল, সরি, কুয়েল ছোটো যেটা একদিনের, এটা 8.5 টাকায়, 8 টাকা 50 পয়সায়। আর যেটা <clears throat> একটু বড় 25-30 দিনের 35 থেকে 39 টাকার মধ্যে। হাইব্রিড নর্মাল 14, হাইব্রিড সুপার 16, সাদা ফাউমি 16, মিশরি ফাউমি 19, কালার বার্ড 18 থেকে 19, দেশি 38, টার্কি 120, তিতির 85 থেকে 90, বেজিং 95 থেকে 100, চীনা হাঁস 100, কাদাকনাথ 80, মহিলা কোয়েল 40। এই রেটে সম্ভবত আগামীকালকে হেসিংটা হবে। এরপরও যদি রেট আপ ডাউন হয় অবশ্যই জানিয়ে দিব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।